বাবা রে, উরে বাবা রে,
হুম, পায়ে দাও। হুম,
উরে বাবা রে,
নন করো।
আচ্ছা ঠিকই আছে, আচ্ছা আছে, বাবা রে।
খপলা খুঁড়ি, খপলা খুঁড়ি,
হুম, কপালে টিপ দিতে হয়, কই দেখি দেখি টিপটা দি। পায়ে দিতে হবে নাকি একটু তোমাকে? যা পায়েও একটু দিয়ে দি, দাও দিয়ে দাও।
দাও রন, এ নাও এ নাও এ নাও, ঠাম্মি পায়ে দাও।
উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা।
নন করো, নন নন রন, নন করো, নন নন।
হ্যাঁ হ্যাঁ, এবার গায়ে মেখে নাও।
নন।
দেখে চলে যাবে, নিজে পিছনে আর কি। আজকের দিনে তো হবে, এখন নাই আমরা সরে গেছি তাই। হ্যাঁ।
ওটা ক্রিম নাকি?
ক্রিম নয়।
Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে বর্ধমানে হোলি। অন্যান্য জায়গায় যেদিন হোলি হয়, মানে ক্যালেন্ডারে যে হোলির ডেট থাকে তার ঠিক পরের দিন বর্ধমানে হোলি হয়। কালকে রাতেই ভেবেছিলাম চলে আসবো, কিন্তু সম্ভব হয়নি। তাই আজকে সকালবেলা মা গিয়ে আমাকে আর রনকে নিয়ে এলো, কারণ দীপ এখনও ঘুম থেকে ওঠেনি। তো এসে আমাকে মাংস রান্না করতে হবে, প্লাস হোলিও খেলতে হবে। হোলি খেলার আগেই আমি চেষ্টা করব যে মাংসটা রান্না কমপ্লিট করে নেওয়ার, কারণ রং মেখে নিলে একবার রান্না করাটা খুব মুশকিল হয়ে যায়। জিৎ রূপায়ও চলে এসছে। আজকে সকালে জলখাবার ছিল লুচি আলুর দম। একটু বেলা হলেও ওদেরকে জোর করে বললাম দুটি খা, কারণ হোলির দিন এমনিও দুপুরবেলা খেতে একটু দেরি হয়। আমাদের প্ল্যান আছে যে দীপের কাজ শেষ হলে আমরা সবাই মিলে একটু বেরোবো, বন্ধু বান্ধবদের বাড়ি যাব, রং টং মাখিয়ে এসে দুপুরবেলা বাড়িতে খাবো। কিন্তু আমরা আলটিমেটলি বেরোতে পারিনি। দীপ এমন একটা কাজে ভেসে গেছিলো যে ওর কাজ শেষ হতে হতে আমাদের অর্ধেকের চান খাওয়া হয়েও গেছিলো, তাই আর বেরোলাম না। তো আজকে রান্না করব মাংসর ঝোল, প্রেশার কুকারে রান্না করব, নর্মাল একদম সিম্পল ঝোল, আর তার সাথে আলু পোস্ত। আজকে সব থেকে বেশি রং খেলছে রণ, সেই ওই বাড়ি থেকে শুরু করেছে আবির নিয়ে, এই বাড়িতে এসে থেকেই নন স্টপ চলছে। মাংসটা প্রেশারে বসিয়ে দিয়ে বাইরে এসে দেখলাম দাদামণি, তনু আর মৌ এসছে। দীপের এখনও কাজ শেষ হয়নি, ও এখনও আসতে পারেনি। তো যাই হোক, আমরা এই কজনে মিলেই খেলি, আর কি করব।
অত ভদ্র হবে নয়।
ভদ্রভাবে কখনো হোলি খেলে?
দাদুর দিকে হ্যাঁ,
দাদুর দিকে ঘোরা যায়। এখন দাদুর গায়ে লাগে গিয়ে
বসতে হয়েছে ওর জন্য। আর আমাকে সাবান মাখানোর মতো মাখাচ্ছে।
এ আমাদের একটা বার কর গাড়ি থেকে,
দীপও তাই, দীপও তাই ফটো তুলতে গেছে, বলছে কি এই আমার মুখটা সাদা লাগে।
কই আর কই তুই কোন এগুলো ঠিক ঢোকে না জানিস তো,
ও জ্বলনে বলছে, ও তো দাড়ি কেটেছে না।
সত্যি হয়ে গেছে।
চশমা এরকম করে মাখিয়ে
না না কিছু না, চশমাটা খুলে একবার ফু দিয়ে দাও,
বাবা কতবার পূজা।
আমি বাহান দিয়ে নিচ্ছি।
এইটা রংটা সব থেকে
না খাবো না।
ইস,
ও রান্না দাঁড়া চোখ বন্ধ।
কে দিকে কিন্তু সেরা লাগছে, পুরো ব্লু আইজ হিপনোটাইজ লাগছে, ব্লু আইজ হিপনোটাইজ।
আরে দারুন দারুন দারুন। এ আর ব্লু আইসটা একটু
ও
রং করছিস?
জিদ্দা কিরকম একটা আমাকে টার্গেট করে আছে।
দীপকে একটুখানি মিস করা হয়ে যাচ্ছে বুঝলি, দীপকে মিস করা হচ্ছে বুঝলি।
জিতের মুখ আবার ফর্সা হয়ে গেছে।
নাও না, ওকে কোলে নিয়ে নাও, নাও, এই নাও রং, এই দেখো।
আর না, তোকে একটু মাখা যায়।
আসো একটু আমি।
সেই সকাল থেকে ননস্টপ চলছে, দেখেছো? এখনও অবধি ওর কোনো ক্লান্তি নেই। এবারে জলে রং গুলেছে, এতক্ষণ আবির নিয়ে খেলছিল, এরপরে জলে রং গুলে ওই পিচকারিটা দিয়ে সবার গায়ে গায়ে দিচ্ছে। আর মৌ আবার আজকে সাদা রঙের একটা স্কার্ট আর সাদা রঙের জামা পরেছে, যেমন আমরা মুভিতে দেখি সেই রকম আর কি। তো ওর ওটা তো মনে হয় গেল, আর বোধহয় রং ফং উঠবে না। আর আমার এখনও পোস্ত হয়নি, আমি তাই তাড়াতাড়ি করে একটু রং ফং ঝেড়ে এলাম পোস্তটা বানাতে। পোস্তটা খুব শর্টে বানিয়ে ফেলবো, ওটা তো করতে বেশি সময় লাগে না। আর পোস্তটা বেটে রেখেই গেছিলাম, মাংস কিন্তু আমার রেডি, প্রেশার কুকারে সিটি মারা হয়ে গেছে। এরপরে জাস্ট ঢাকনাটা খুললেই গরম গরম মাংসের ঝোল সার্ভ করতে পারবো। আর পোস্ত এই দেখো রেডি হয়ে গেল। এরপরে উনি এলেন মিটিং শেষ করে। যাই হোক, আমি তাই জন্য চান করিনি, আমি জানি ও এসে আমি চান করলেও ও আবার মাখাবে, তাই চান না করে বসেছিলাম এতক্ষণ ধরে। এইবার আমি চান করতে ঢুকবো। ওদিকে জিতের চান হয়ে গেছে, রূপায়েরও চান হয়ে গেছে, মৌ গেছে চান করতে। তো চলো এবারে এইসব রং ফং তুলে আমরা সবাই মিলে খেতে বসবো। আর রণ, রনর এখনো শেষ হয়নি, একটু দাঁড়াও, এই হচ্ছে ওর লাস্ট ফিনিশিং। পুরো রংটাকে উঠোনে ঢেলে গড়াগড়ি খেয়ে তারপরে ও শেষ করলো। জোর করে টানতে টানতে ওকে চান করতে নিয়ে যেতে হলো। এরপরে গোটা দুপুর আমরা সবাই ঘুমিয়েছি অকাতরে। ঘুমানোর পরে সন্ধেবেলা উঠে চা খেয়ে রাত্রেবেলা আবার মাংস ভাত। তাই আজকের ভ্লগে আর সেরকম কিছু নেই, এই ভ্লগটা এখানেই শেষ করব। একটু ছোট্ট হয়ে গেলো ভ্লগটা। দেখা হচ্ছে পরের কোনো বড় ভ্লগে। আজকের মতো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।